মেয়েটা তো অজ্ঞান হয়ে পড়তেছে, ও তো সেন্সলেস, ওর বাবাও তাই অসুস্থ, স্ট্রোকের রুগী। আমিও আর কি করবো, আমারও ভালো লাগতেছে না, বুকের মধ্যে পুড়ে যাচ্ছে শোনার পরের থেকে। খাই আমরা কেউই খাওয়া দাওয়া করতেছি না। যা যেদিনকে মারা গেল সাত তারিখে সকালে আমারও বললো পলাশ, মা আপনি আর বাবা চলে আসেন গাড়ি করে, এই বলে অফিস চলে গেছে, আর কিছুই না।
আচ্ছা
তার আগের দিন সন্ধ্যায় বলছে, মা আমার মা তো আমার কাছে থাকবে, বলেন আমার মা আর আমি ছাড়া কেউ নেই। আমি বলছি হ্যাঁ বাবা, মা তো তোমার কাছেই থাকবে।
আচ্ছা,
মা সুস্মিতা রে মা এত অত্যাচার করে তবুও আমার কাছে থাকে, আপনি এসে ওরে নিয়ে যান। তা আমার মেয়ে আসবে না, কয় না আমি যাব না।
হ্যাঁ,
ও শাশুড়ি ওরে এত অত্যাচার করছে কখনো বলে নাই আমাদের।
মানে শাশুড়ি মানে আরতি সাহা।
আরতি সাহা, হ্যাঁ দিদি এত অত্যাচার করছে কখনো আমাদের বলে নাই যে আমার মারধর করে খেতে দেয় না, আমরা কষ্ট পাবো তাই, যে এত অফিস বড় অফিসারের সাথে বিয়ে দিচ্ছে তোরে না খাওয়াই রাখে।
আরো হ্যাঁ,
ওর বাবা স্ট্রোকের রোগী, কোনোদিন আমরা জান পারি নাই।
তার জ্যাঠাতো বোনের বিয়ে হয়েছে, তার বিয়ে পর্যন্ত আসতে দেয় না তার শাশুড়ি।
তাই না?
এত লোক খারাপ, কি বলবো।
আর কি বলবো দাদা, মন মানসিকতা নাই বলার।
তার একটা বোন, তার একটা বোন মেয়ে খুব ভালোবাসে, তার একটা বোন জ্যাঠাতো বোন তার বাড়িতে তার বিয়ে পর্যন্ত আসতে দেয় নাই।
হ্যাঁ জামাই খুব ভালো, আমার মেয়ের খুবই ভালোবাসতো পলাশ, আমার মেয়েও খুব ভালোবাসে, ও ওদের মিল ছিল, ওদের মধ্যে কোনো সমস্যা ছিল না।
সবাই আশা করে যে আমার শালির বিয়ে হবে, সে জায়গায় যাবো, সে বাড়িতে আমরা আসবো, তাও আসতে দেয় নাই।
তাই তো দাদা,
আমরা প্রতিবেশী হিসেবে সবাই জানি কম বেশি যে ও একটু
প্রতিবেশী সবাই জানি, কম বেশি জানি,
আসবো দাদা।
অত্যাচারিত ছিল, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতন ওর জীবন ছিল না, কিন্তু ওর হাজবেন্ডের।
অত্যাচার ছিল।